প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমি একটি পাখার ব্লগ শেয়ার করছি। এই প্রচণ্ড গরমে পাখাই আমাদের একমাত্র বন্ধু। পাখার পুরনো কমেন্ট বক্স চেক করলে দেখা যায় আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা কমেন্ট করেছেন যে কিভাবে আমি হাত পাখার ডাড়ি তৈরি করে থাকি। আজকের প্রধান আকর্ষণ আমি কিভাবে পাখা ডাড়ি তৈরি করি এবং লাগিয়ে থাকি সেটাই সুন্দর একটি পাখার সাথে শেয়ার করছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটিতে চোখ রাখবেন। তাহলে দর্শক চলুন দেরি না করে দেখে নিই। বন্ধুরা, আমি এখানে একটি বাঁশের কাঠি নিয়েছি আর একটি বটি নিয়েছি। এখন আমি এই কাঠিটাকে বটির সাহায্যে এভাবে কেটে কেটে কিছুটা সাইজ করে নিব। কাঠিটার সাইজ এক হাত লম্বা। আপনারা চাইলে ছোট বড় নিতে পারেন পাখার অনুপাত অনুযায়ী। এই যে আমি কাঠিটাকে কেটে কিছুটা design করে নিলাম। এখন আমি এটাকে আরও কেটে নিব। আমরা প্রথমবার যখন কোনো কাজ করি কারোটাই পারফেক্ট হয় না। যখন আমরা বারবার চেষ্টা করে থাকি তখন ঠিকই পারফেক্ট হয়ে যায়। আমি এখানে আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি ডাড়িটা তৈরি করার। আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনারাও এই ডাড়িটি তৈরি করে নিতে পারেন। এখন আমি এই বটির সাহায্যে মাছ যেভাবে আষ্টিগুলো ছাড়িয়ে নিই এভাবে আমি এটাকে আরও কিছুক্ষণ এইভাবে চেষে নিব। এতে করে ডাড়ির মধ্যে যে আল আল ভাবটা লাগে ওইটা আর থাকবে না। এখন আমার ডাড়িটা তৈরি হয়ে গিয়েছে। এবার ডাড়ি লাগানোর পালা। আমি প্রথমে কাঁথা যেভাবে টেকে নিই আমি ডাড়িটাকে পাখার সাথে চেপে ধরে সেভাবে সুতোটা লাগিয়ে নেব। যথাসম্ভব চেষ্টা করবেন যতটা টারি করা যায়। এখানে আমার টাক দেওয়া শেষ। এখন আমি সুতোটাকে এভাবে লম্বালম্বিভাবে পেঁচিয়ে নেব। আমি প্রথমেই বলে দিচ্ছি, যতটা সম্ভব শক্ত করে সুতোটা এঁটে নেবেন। পাখার ডাড়ি লাগানো যদি ভালো না হয়, পাখাটা যতটাই সুন্দর হোক না কেন বাতাস করে শান্তি পাবেন না। এভাবে যদি ডাড়িটা লাগাতে পারেন তাহলে পাখাটা যতদিন থাকবে ডাড়িটাও ঠিক ততদিনই এঁটে থাকবে, একটু নড়চড় হবে না। পাখার ডাড়িতে লাগানো আমি যে সুতাটা ব্যবহার করেছি সেটা রেল সুতা। আপনারা এই সুতোটা কেনার সময় টান দিয়ে ছিঁড়ে দেখে নেবেন, কারণ এখন বেশিরভাগই পচা সুতা ব্যবহার করা হয়। আর এই সুতো দিয়ে ডাড়ি লাগানো যায় না, টান দিলেই ছিঁড়ে যায়। তাই সুতোটা কেনার সময় চেক করে কিনে নেবেন। আশা করি উপকৃত হয়েছেন। এখন আমি সুতোটাকে একসাথে চেপে চেপে একাধারে সেলাই করে নিয়ে আসব। এভাবে আমি সবটা সেলাই করে নিব, একটু জায়গাও বাদ পড়া যাবে না। আমি ডাড়ি লাগানোর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি এটাকে দু তিনটে প্যাচ দিয়ে নিব, তারপর গিট দিয়ে সুতোটা কেটে নিব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনে অবশ্যই ক্লিক করে দিবেন, যেন যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে পেয়ে যান। ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি উত্তর দেওয়ার চেষ্টা করব অথবা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। ভিডিওটির ভালো লাগা যদি আপনার মন পর্যন্ত পৌঁছে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার পরিবার এবং প্রিয়জনদের কাছে, তাদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।